তো hello welcome guys, welcome back to my brand new another video guys. আশা করতেছি সবাই কিন্তু অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো গাইজ আমিও কিন্তু অনেক ভালো এবং সুস্থ আছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইজ আমার চারজন মানে আমার তিনজন টিমমেট আর কি, আর সাথে আমি আছি, টোটাল আমরা চারজন। আর পাশের স্কোয়াডে কিন্তু চারজন আছে গাইজ। আমার কিন্তু এখানে মাইকটা অন করা ছিল, আমি দেখি নাই। তো গাইজ আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার CS rank game প্লেটা শেয়ার করব।
चलिए शुरू करते हैं।
তো গাইজ এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে দৌড়াইতেছি। প্লাস হচ্ছে আমি আমার টিমমেটকে সংকেত দিয়ে দিলাম যে আমি কিন্তু মানে আমার কাছে কিন্তু কোনো গ্লোয়াল নাই, আমি কোনো গ্লোয়াল কিনি নাই, কারণ আমার কাছে টাকাও নেই। আর ফার্স্ট রাউন্ডে গাইজ গ্লোয়াল কিনতে গেলে কিন্তু গান কেনা যায় না, কারণ আমাদেরকে ফার্স্ট রাউন্ডে পর্যাপ্ত পরিমাণ টাকা দেওয়া হয় না। তো গাইস এখানে কিন্তু আমি একটা এনিমিকে অনেকখানি ড্যামেজ দিয়ে দিই, আর হঠাৎ করে এই পাশ থেকে একটা এনিমি এসে কিন্তু গাইস আমাকে মেরে দেয়। আর গাইস আমি ওকে দেখতেও পাই না। আর এরই সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন আমার আরও একটা টিমের ডাউন ছিল, বাট এখানে একটা লেডি ক্যারেক্টার গাইস, এখানে আপনারা একটু দেখেন গাইস, এখানে ও কিন্তু ফার্স্টে যখন আকাশে ফায়ার করলো, মানে অন্য জায়গায় আর কি ফায়ার করলো, তখন কিন্তু ও রিলোড করে নাই, ঠিক আছে, বন্দুকটা। তাহলে পরে ও কীভাবে এনিমিদেরকে মারলো যাকে সেটা ব্যাপার না, কারণ যেহেতু আমার টিমমেট। তো গাইস এখান থেকে এখন হচ্ছে আমি এই যে দেখতে পারতেছেন কি কিনবো গাইস, মানে মিনি ইউজি কিনে নেই নাকি মিনি ইউজিটাই কিনা ভালো হবে আমার জন্য। তো মিনি ইউজি কিনে নিলাম, একটা গ্লোয়াল কিনে নিলাম। আগে যেটা গ্লোয়াল রিকোয়েস্ট দিয়ে দিলাম, জানি কেউ দিবে না, তাও যদি দেয় আর কি। তো গাইজ এখানে একটু লাফানোর পর গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভাগিনা আমাকে হচ্ছে একটা লাইক দিল, তো ওকে দেখানোর জন্য একটা ইমোট টিমোট দেই, ঠিক আছে গাইজ। তো ইমোট টিমোট দিয়ে এখন হচ্ছে আমি সামনে চলে যাচ্ছি। আর গাইজ আমার টিমমেট কিন্তু এখান থেকে এই নতুন বক্সটা কিন্তু লুট করে নিল, যাক সেটা সমস্যা না। আমি এখন ঘরের ভিতর দিয়ে চলে যাচ্ছি গাইজ। তো গাইজ ঘরের ভিতর দিয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখি এখানে একটা এনিমি গাইজ, ওরে কিন্তু আমি অনেকখানি ড্যামেজ দিছি। আর এরই মধ্যে দেখি ওর একটা টিমমেট গাইজ, ওরে কিন্তু আমি অনেক ড্যামেজ দিয়ে দিছি, আর ও কিন্তু কিলো হয়ে গেছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমার নেটে একটু প্রবলেম করতেছে, তো আমি তাড়াতাড়ি মেরি মেরে নেই, মেরি মেরে নেই, কেউ মারিস না। ও মাই গড গাইজ এখানে কিন্তু এনিমিটা ছিল, বাট সমস্যার কারণ নেই, কারণ গাইজ আমার টিমমেট হচ্ছে ওকে দেখে মেরে দেয়, কিন্তু আমার টিমমেট আপাতত নিজেই ডাউন হয়ে গেছে। আর আমার অন্য যে টিমমেট আছে সে কিন্তু এদিক দিয়ে আসার হয়তো চেষ্টা করতেছে। হ্যাঁ গাইজ ও এদিকে আসতেছে। তো গাইজ আমি হচ্ছে এখন একটু ওর দিকে আগে যাইতেছি, কিন্তু গাইজ আমাকে ওরা মেরে দিল। তো ও কিন্তু নিজেও মরে গেছে, কারণ গাইজ একটা এনিমি কিন্তু হঠাৎ করে এসে ওকে থমসন দিয়ে মেরে দেয়, আর ও কিন্তু একটা এনিমিকে ডাউনও করছিল। তো যাই হোক গাইজ আপাতত কিন্তু আমি এইখান থেকে থমসনটা কিনে নিচ্ছি গাইজ, থমসনটা কিনে নিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে একটা ভেস্ট আর দুইটা গ্লোয়াল কিনে নিতেছি। আর গাইজ এখানে কিন্তু আমি একটা মাশরুম কিনে নিলাম।
মাশরুমটা থাকলে খেলতে অনেক সুবিধা হয়। আর গাইস আমি এখান থেকে ইউএসপি ও তার অ্যামোগুলো ফেলে দিলাম, কারণ সেটার কোনো দরকার নাই। তো গাইস এখানে হচ্ছে আপাতত আমার ভাগিনা যেহেতু এখনও আমার গেম প্লে দেখতেছে, তো আমি একটু আরেকটু ইমোট দেখাই। তো গাইস এখানে আমি আরেকটু ইমোট দেখাই এখন খেলায় কনসেন্ট্রেট করতেছি। তো গাইস আমি কিন্তু সামনে আগে যাচ্ছি, আর আমার উদ্দেশ্য এই বক্সটা লুট করা গাইস। আর গাইস আমাকে কিন্তু একটা এনিমি ড্যামেজ দিয়ে দিছে অলরেডি। আর গাইস আমি হচ্ছে জাইনটা অন করে নিলাম, জাইনের স্কিলটা আমরা ইউজ করে নিচ্ছি এখানে। গাইস এখানে পিছন, গাইস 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 পিছন থেকে এনিমি এসে আমাকে মেরে দিল গাইস। এটা কোনো কথা আপনারাই বলেন। এখানে কিন্তু আমার সেই বুটলি টিমমেটটা, তাকে আমি বুটলি বলতেছি কারণ সেটা লেডি ক্যারেক্টার নিয়ে বসে আছে। আর গাইস আমি কিন্তু অন্যজনের খেলাটা দেখতেছি, এর মধ্যে গাইস ও কিন্তু ডাউন, আর অপর পাশে আমার টিমমেট। তো গাইস আমি কিন্তু ওকে মাইক অন করে একটু বলে দিচ্ছি ও যাতে টায়ারে জাম্প করে। এ হ্যালো ভাই, তুমি টায়ারে জাম্প করো, টায়ারে জাম্প করো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখানে বসে বসে পুশ দাও। অবশ্য জোন এসে পড়ছে। যাক গাইস আমি এখন মাইকটা অফ করে দিলাম। তো এখনও কিন্তু ও হচ্ছে এখানে বসে বসে পুশ দিতেছে, আর নিচে কিন্তু একসাথে সবগুলো এনিমি, ঠিক আছে গাইস। ওর কিন্তু বাঁচার একদমই চান্স নেই, কারণ ওর কাছে শুধুমাত্র আছে একটা অগ, ঠিক আছে গাইস। অগ দিয়ে কিন্তু বেশিক্ষণ খেলা সম্ভব না। ও কিন্তু একটা এনিমিকে অনেকখানি ড্যামেজ দিয়েই দিছে প্রায়, দেখতে পাচ্ছেন ও কিন্তু সেফটিতে চলে গেছে। আর গাইস এখানে কিন্তু ও আরেকটা এনিমিকে ডাউন করতে পারতো, এই যে ডাউন করে ফেলছে, কিন্তু পাশে থেকে একজন ওকে আবার নক করে দেয় আর ও ডিমিট্রি ছেড়ে দেয়। কিন্তু গাইস এখানে বাঁচা অসম্ভব, কারণ জোনে কিন্তু পার সেকেন্ডে পার সেকেন্ডে কিন্তু 50 এসপি করে কাটতেছে। আর গাইস এনিমিদের কিন্তু 3 রাউন্ড অলরেডি হয়ে গেছে। আর গাইস আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারবো?
জানি না।
তো যাই হোক গাইস আমরা কি এই ম্যাচটা বুইয়া করতে পারবো কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস এখান থেকে কিন্তু আমি আমার ইভো থমসন আর এখান থেকে একটা AK-47 কিনে নিলাম। তো গাইস দেখা যাক কি হয়। আর এনিমিগুলা কিন্তু গাইস আমাদেরকে হ্যাকারের মতো মারতেছে, আর গাইস আমাদেরকে কিন্তু কুত্তার মতো নির্যাতন করতেছে গাইস। তো যাই হোক গাইস আমরা কিন্তু এখন চলে যাচ্ছি। আর গাইস এখানে যে লেডি ক্যারেক্টারটা, এটাকে কিন্তু আবার আমার জিএফ ভাইবেন না, কারণ আমার এসব নাই। তো যাই হোক গাইস এখন হচ্ছে আমি চলে যাচ্ছি টায়ারে জাম্প করতে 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 করতে। তো আমার টিমমেট এখানে বসে বসে কি হাঁকতেছে নাকি? যাই হোক ও হাঁকতে থাকুক, আমি একটু চলে যাই এখান থেকে, হালকা করে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর গাইস এখানে কিন্তু একটা ড্রপ দেখতেছেন পড়ে আছে, এটা আমি এখন লুট করে নিচ্ছি। তো গাইস এখানে হচ্ছে আমি এখন guys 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 oh my god guys, এখানে গাইস আপনারা দেখতে পারতেছেন গাইস ও কিন্তু আমাকে হ্যাকারের মতো মারলো গাইস। এখানে কিন্তু কোনো এনিমি দেখা যাচ্ছে না। আর গাইস এখানে কিন্তু হচ্ছে আমি যে গ্লোয়ালটা মারছি সেই গ্লোয়ালটাও কিন্তু পড়ে নেই, ফার্স্ট এডটা কিন্তু নিচে পড়ে গেছে। তো যাই হোক গাইস একটা এনিমি বাইচে আছে, দেখা যাক আমরা এই রাউন্ডটা ভিক্টোরি করতে পারি না কি না গাইস। গাইস আমার কিন্তু মানে অনেক টেনশন হচ্ছে গাইস, আমি চিন্তায় আছি কী করবো, মাইকটাকে অন করবো নাকি না। গাইস মাইকটা অন করার দরকার নাই।
গাইস মাইকটা অন করেই দিলাম, এখন দেখা যাক কি হয়। এ ভাই একটু সাবধানে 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 ভাই, অন্তত একটা রাউন্ড তো ভিক্টোরি নিতে হবে। গাইস এখানে কিন্তু অবশেষে গাইস আমরা ভিক্টোরি নিতে পারছি গাইস। তো গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভিক্টোরি নিতে পারছি। আর এখন হচ্ছে আমি মাইকটা অফ করে দিব, তবে তার আগে আমি এখান থেকে বন্দুক কিনে নিচ্ছি। সরি গাইস বন্দুক না, আমার এখানে বন্দুক কিনাই আছে। এখানে কি দিল রে? না আমার দরকার নেই থমসন, থমসন আমার কাছেই আছে। আমি এখান থেকে দুটো গ্লোয়াল কিনে নিলাম, একটা হচ্ছে গ্রেনেড কিনে নিলাম, ওকেও গ্রেনেড আর গ্লোয়াল দিয়ে দিলাম। তো আমি হচ্ছে আমার হেলমেটটাও ম্যাক্স করে নিলাম, এখান থেকে গ্লোয়াল ভাঙা দিয়া কিনতাম, আর এখান থেকে একটা রিপেয়ার কিট কিনে নিলাম। তো গাইজ এখানে কিন্তু আমি এখন চলে যাচ্ছি এই দিকটাতে। আর গাইজ এই দিকটাতে আমি এখন ডান দিকের এই সিঁড়িটা দিয়ে যাবো, আর হাতের কাছে কিন্তু আমি গ্লোয়াল সরি গাইজ গ্রেনেডটা রাখছি। আর গাইজ এখানে কিন্তু হচ্ছে আমি আমার মাইকটা অফ করে দিছি আর ফলো মি একটা মেসেজ দিয়ে দিছি। এদিকে এনিমি নাই গাইজ। তো গাইজ আমরা এখন দৌড়াচ্ছি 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 দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে দেখি এখানে কোনো এনিমিই নেই। তারপর হচ্ছে আমরা আরামসে দৌড়ে একটু লাফিয়ে লাফিয়ে যেতে থাকি গাইজ। তো এখন যেতে যেতে এইখানটা তো গাইজ এনিমি না পাওয়ার পর আমি হচ্ছে সামনে চলে যাই, ভাবলাম একটু রাশ দিব, ঠিক আছে গাইজ। আর এখানে কিন্তু ওই যে গাইজ একটা এনিমি পিছনে, ও আমাকে দেখে ফেলছে। গাইজ গাইজ গাইজ, আরে গাইজ লাগতেছে না গাইজ, দেখতে পাচ্ছেন গাইজ। গাইজ ও কিন্তু আমাকে একদম হ্যাকারের মতো মেরে দিছে গাইজ। আমার কিন্তু মনে হচ্ছে ও নিশ্চয়ই কোনো প্যানেল লাগাইছে আইডিতে।
বলেন কি?
গাইজ এখানে কিন্তু আমার লাস্ট টিমমেট বেঁচে আছে, ও কিন্তু অলরেডি সোনি অন হয়ে গেছে, আর ও কিন্তু আপাতত মরে গেছে। আর গাইজ আমি এখন হচ্ছে দেখবো যে আমি মাইনাস খাইছি কিনা। আর গাইজ এখানে কিন্তু হচ্ছে আমার মাইকটা অন করা। যাই হোক গাইজ আমি এখন আর এটা নিয়ে ভাবতেছি না। গাইজ আমি আশা করতেছি মাইনাস খাইনি। আর আমি গ্রুপে যে অবশ্যই কিন্তু আমার ভাগিনাকে ইনভাইট দিব। আর গাইজ এখানে কিন্তু আমি দেখতে পারতেছেন মাইনাস খাই নাই। তো গাইজ এখানে হয়তো আমার ভাগিনা অনলাইন আছে, দেখি ওর ইনভাইট দিই। হ্যাঁ গাইজ ওরে হচ্ছে আমি এখন ইনভাইট দিয়ে দিলাম, তো ও গ্রুপে আসতে থাকুক। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। Bye bye.